ব্যাপারটা হচ্ছে যে আমরা কিছু কিছু সিনসে ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম যে একটা মাস অ্যান্ড ক্লাস ডিমার্কেশন, এবং Mithun Chakraborty এত বড়ই একটা মাস হিরো, তাকে তো অন্য কোনো মাস এলিমেন্ট দিয়ে তাকে ডমিনেট করা যায় না। এবং অঞ্জনদার ভেতর একটা অদ্ভুত ক্লাস আছে, সে কবিতা বলতে পারে, সে গান গাইতে পারে, যেগুলো আমাদের মনে হয়েছিল যে কিছু কিছু সিনে আমরা সেই মাস অ্যান্ড ক্লাস ডিমার্কেশনটাকে ক্রিয়েট করব।
হ্যাঁ। হুম। একদম।
মানে একটু মানে অত বড় একটা মানুষকে যদি ওভারশ্যাডো কেউ করতে পারে, সে একটা কবিতা দিয়েই করতে পারবে, সে একটা গান দিয়েই করতে পারবে।
একদম।
তো সেই ডিমার্কেশনটা ক্রিয়েটেড আছে।
একদম।
এবং আমার মনে হয় এই অঞ্জন দত্ত এবং মিঠুন চক্রবর্তীর একটা ব্যান্টার যে পুরো ছবিটায় থাকবে, এবং দুটো বাচ্চা ছেলে যেভাবে, মানে দুটো 20-22 বছরের ছেলে বা কলেজ লাইফে আমরা যেভাবে দুটো ছেলে একটা মেয়ের পেছনে দৌড়তাম, সেই ইকুয়েশনটা আবার ফিরিয়ে আসবে, যেখানে আমরা দেখতে পাবো দুটো প্রাপ্তবয়স্ক মানুষ একটা মহিলার পেছনে দৌড়চ্ছে, অঞ্জনাদির পেছনে দৌড়চ্ছে। এবং আমার মনে হয় এই ব্যান্টারটা সত্যি মানুষের ভালো লাগবে।